বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে তিনটি প্রশ্নের জবাব শিক্ষা দিয়ে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আবদু ইযা উদিআ ফি কবরিহি আতাহু মালাকান। যখন কোনো বান্দাকে কবরে রাখা হয়, কবর দেওয়ার পরে মানুষেরা যখন চলে যায়, হাত্তা ইয়াসমা ইন্নাহু করআনি আলিহিম, কবরবাসী যখন তাদের পায়ের জুতার শব্দ শুনতে পায়, এমন দূর পর্যন্ত যায়, ওই সময় কবরে দুইজন ফেরেশতা আসে। ফেরেশতা এসে তাকে প্রশ্ন করার জন্য বসায়। যখন বসানো হয় তখন তার কাছে মনে হবে আসরের সময় হয়ে গেছে, সূর্য ডুবে ডুবে যাইতেছে। ওই কবরবাসী বলবে, তোমরা আমাকে ছেড়ে দাও, উসল্লি, আমি নামাজ আদায় করব। দাউনি উসল্লি, আমাকে ছেড়ে দাও, আমি নামাজ আদায় করব। ফেরেশতারা বুঝে ফেলবে এই ব্যক্তি মনে হয় আল্লাহওয়ালা মানুষ, তাহাজ্জুদ গুজার মানুষ, নামাজি মানুষ। ফেরেশতারা তখন বলবে, এটা দুনিয়ার জগৎ নয়, এটা নামাজের জায়গা নয়, এখানে আপনাকে নামাজ আদায় করতে হবে না, তিনটে প্রশ্নের জবাব দিলেই হয়ে যাবে। তিনটে প্রশ্নের জবাব দেন, তাহলে আপনার জন্য সকল কাজ সহজ হয়ে যাবে। ফেরেশতারা বলবে, এক নম্বর প্রশ্ন, মার রব্বুকা, বলো তোমার রবকে, তোমার প্রভুকে। ওই বান্দা তখন বলবে, রব্বি আল্লাহ, আমার প্রভু হলো আমার আল্লাহ। ফেরেশতারা প্রশ্ন করবে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি, তুমি কোন ধর্মের অনুসারী ছিলে? ওই বান্দা বলবে, দীন আল ইসলাম, আমার ধর্ম হইল আমার ইসলাম। ফেরেশতারা তৃতীয় প্রশ্ন করবে, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের দিকে ইশারা করে প্রশ্ন করবে, বলো এই ব্যক্তিকে যাকে তোমাদের মধ্যে পাঠানো হয়েছিল। কঠিন প্রশ্ন। এই তৃতীয় প্রশ্নটাই সবচেয়ে কঠিন প্রশ্ন, কারণ দুনিয়াতে মানুষ যারা থাকে তারা তো বেনামাজি হইলেও আল্লাহকে মাঝে মাঝে ডাকে এবং ইসলাম ধর্মের নাম তারা শুনেছে, জেনেছে, সেই হিসাবে বলতে পারে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনোদিন তো কেউ দেখে নাই, এই যুগের মানুষেরা দেখে নাই, তারা কিভাবে জবাব দেবে, কিভাবে বলবে তিনি কে?
কিন্তু ওই বান্দা বলে দেবে, হুয়া রাসূলুল্লাহ, তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা অবাক হয়ে জিজ্ঞাসা করবে, ও মাইদ্রিকা, তুমি কিভাবে জানলে তিনি আল্লাহ রসুল? ও ওই বান্দা তখন জবাব দিয়ে বলবে, করাতু কিতাবাল্লাহি ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি আল্লাহর কিতাব পড়েছি এবং যারা আল্লাহর কিতাব পড়েছে তাদের জবান থেকে বিশ্ব নবীর নাম বারবার শুনেছি, তার উপরে ঈমান এনেছে, তাকে বিশ্বাস করেছি, তার কথা অনুযায়ী নিজের জীবন পরিচালনা করেছি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ কীভাবে পড়তে হবে জানতাম না, তার বাতলানো, তার শিক্ষা দেওয়া অনুযায়ী আমি নামাজ আদায় করেছি। আমার মাথায় টুপি দিয়েছি, মুখে দাড়ি রেখেছি, জুব্বা পরেছি, আমার ব্যবসা বাণিজ্য সব কিছু বিশ্ব নবীর আদর্শ অনুযায়ী পরিচালনা করেছি। আর এই সব কিছু আমি কোরআনের মধ্যে পেয়েছি, কিংবা যারা কোরআন জানে, কোরআন পড়ে, তাদের থেকে আমি জেনে আমল করেছি। এই জন্য বলতে পেরেছি তিনি হলেন আল্লাহর রসুল। এই চারটা প্রশ্ন ফেরেশতারা করবে। আল্লাহ রব্বুল আলামিন তখন বলবেন, হো আমার ফেরেশতারা, তোমরা আমার বান্দাকে আর অতিরিক্ত প্রশ্ন করে ডিস্টার্ব দিও না। আমি নিজে আমার বান্দার পক্ষ থেকে বলছি, আন সাদাকা আব্দি, আমার বান্দা যে প্রশ্ন জবাব দিয়েছে সকল প্রশ্নের জবাব সঠিক হয়েছে, সকল প্রশ্নের জবাব সঠিক জবাব দিয়েছে, একশোর মধ্যে একশো নম্বর সে পেয়ে গেছে। আল্লাহ তাআলা তখন বলবেন, আফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহ লাহু বাবান ইলাল জান্নাতি। ও ফেরেশতারা, তোমরা এই বান্দার কবরকে জান্নাতের বিছানায় বিছিয়ে দাও এবং এই বান্দাকে জান্নাতে পোশাক পরিয়ে দাও এবং জান্নাতের একটি দরজা কবরের দিকে ওপেন করিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন ওই সময় তার কবরকে তার দৃষ্টি যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত তার কবরকে প্রশস্ত করিয়া দিবেন। যখন ওই বান্দা দেখবে তার কবর বিশাল হয়ে গেছে, এরপরে তাকে জান্নাতের পোশাক পরানো হয়েছে, তার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হয়েছে, তখন সে বলবে তখন সে বলবে তোমরা আমাকে ছেড়ে দাও, আর ইলা আহলি ফাউখবিরহুম, আমি আবার পরিবারের কাছে যাব, তাদের কাছে গিয়ে আমার এই সুসংবাদ শোনাই দেব, আমার সুখ শান্তির কথা জানাইয়া দেব। ফেরেশতারা বলবে, না না, যাওয়ার সময় নেই, আপনি যেতে পারবেন না।
ওই বান্দা তখন বলবে আমি যাব। ফেরেশতারা বলবে না, যে না, নাম ঘুমিয়ে পড়েন। কানাউমিল আরুসিল্লাযী লা ইউকিযুহু ইল্লা হাব্বু ইলাইহি আহলুহু, নববধূর মতো আজকে ঘুমায় যান, বাসর রাতের মতো ঘুমিয়ে যান। বাসর রাতে আপনাকে আপনার স্ত্রী যেভাবে জাগ্রত করে ওইভাবে আপনি ঘুমিয়ে যান। এরপরে বান্দা যখন ঘুমাতে যাবে, বান্দা বলবে রব্বি আকিমিস সাআ, রব্বি আকিমিস সাআ, রব্বি আকিমিস সাআ, আল্লাহ কিয়ামত কায়েম করে দেন, কিয়ামত কায়েম করে দেন, কিয়ামত কায়েম করে দেন। এই কবরে আমি ঘুমিয়ে যে পরিমাণ শান্তি পাইব, আমি কিয়ামত কায়েম হয়ে গেলে জান্নাতে গিয়ে তার চেয়ে বেশি আনন্দ ভোগ করতে পারবো। সুতরাং আপনি কিয়ামত কায়েম করে দেন, আমি জান্নাতের চূড়ান্ত নাজ নিয়ামত ভোগ করতে চাই। আল্লাহ বলবেন না বান্দা, তুমি ঘুমিয়ে যাও। ওই বান্দা তখন ঘুমিয়ে যাবে, বান্দা তখন ঘুমাতে ঘুমিয়ে যাবে। ঘুমাতে ঘুমাতে এক পর্যায়ে হঠাৎ দেখা যাবে ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। হঠাৎ দেখবে সে কবর থেকে জাগ্রত হয়ে গেছে। কবর থেকে ওঠার সময় তার দেহ থেকে মাটি ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছে আর কবর থেকে উঠতেছে। ওই সময় বান্দা বলবে মান বাআসানা মিন মারকাদিনা হাযা, আমাদের আনন্দময় ঘুম থেকে জাগ্রত করলো, আমাদের ঘুমকে ভেঙে দিল। ফেরেশতারা তখন বলবে হাদা মা ওয়াদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন, এটা হলো ওই দিন যেই দিনের ওয়াদা রহমান আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে করেছিলেন। এটা হলো কিয়ামতের দিন যেই দিন ওয়াদা আল্লাহ রব্বুল আলামিন একবার দুইবার নয় বহুবার করেছিলেন। আজকে সেই কিয়ামতের দিন চলে আসছে। তোমরা যেই কিয়ামত চেয়েছিলা কিছুদিন পূর্বে, সেই কিয়ামত এখন কায়েম হয়ে গেছে। আল্লাহু আকবার। এবারে মুমিন বান্দা কিয়ামতের ময়দানে কয়দিন থাকবে? আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন কাআল্লাম ইয়াল লাম ইয়ালবাসু সাআতান ইল্লা আও দুহাহা, সাআতান আও দুহাহা কাআন্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা সাআতান আও দুহাহা। তারা মনে হবে কিয়ামতে তারা এক ঘন্টা বা কিছু সময় অপেক্ষা করেছে।
কিয়ামতের ময়দান হবে দীর্ঘ পঞ্চাশ হাজার বছর। এই দীর্ঘ পঞ্চাশ হাজার বছর তাদের কাছে খুবই হালকা এবং সংক্ষেপ মনে হবে, এক ঘন্টা মনে হবে। এত তাড়াতাড়ি তাদের কাছ থেকে সময়টা পার হয়ে যাবে। বন্ধুগণ, এই হাদিস থেকে আমরা শিক্ষা পেলাম, কবরে প্রশ্ন কেউ যদি দিতে চায় তাহলে দুনিয়াতে মুখস্থ করলেই হবে না। কবরে প্রশ্ন দেওয়ার জন্য একটা আমল করতে হবে। সে আমলটা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে উল্লেখ করেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু وأبشروا بالجنة التي كنتم توعدون। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা বলে আমাদের প্রভু হলেন আল্লাহ, এরপরে কথার উপর অটল থাকে, যারা আল্লাহকে রব বলে স্বীকার করে এবং এর উপর অটল থাকে। এই কথার অর্থ হলো ব্যক্তি জীবনে আল্লাহকে মানা, পারিবারিক জীবনে আল্লাহকে মানা, অর্থনৈতিক জীবনে আল্লাহকে মানা, আন্তর্জাতিক রাজনৈতিক সর্বক্ষেত্রে যারা আল্লাহকে মানে এবং দুনিয়ার সমস্ত অপকর্ম অপদস্থ দুনিয়ার সকল গুনাহ থেকে নিজেকে বিরত রাখে, নিজের পরিবারকে বিরত রাখে, এই ব্যক্তি যখন মারা যায় তখন ফেরেশতারা এই ব্যক্তির আত্মা নেওয়ার জন্য দলে দলে ছুটে আসে এবং ফেরেশতারা বলে, তুমি ভয় পেবে না, তুমি চিন্তা করবে না, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। ফেরেশতারা যখন জান্নাতের সুসংবাদ শুনিয়ে দিবে, এই ব্যক্তি মৃত্যুর পূর্বেই জান্নাতের ঘ্রাণ পেয়ে যাবে। আর কবরে যাওয়ার পরে তার জন্য তিনটি প্রশ্নের জবাব দেওয়া একেবারে সহজ হয়ে যাবে। এই জন্য বন্ধুগণ, কবরে তিনটি প্রশ্নের জবাব যদি দিতে চান তাহলে সব সময় সুন্নত তরিকা চলবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, ফরজ যত বিধান আছে, পাঁচ ওয়াক্ত নামাজ, ফরজ হজ, ফরজ রোজা, ফরজ যাকাত এবং ফরজ পর্দা, এগুলো করা পাশাপাশি নফল ইবাদত করবেন, সুন্নাত নামাজগুলো আদায় করবেন, মেসওয়াক করে নামাজ আদায় করবেন, প্রতিদিন কমপক্ষে পাঁচ মিনিট হলেও কোরআন তেলাওয়াত করবেন। এ আমল যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনি হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন, হাসতে হাসতে কবর আপনি থাকতে পারবেন, কোনো টেনশন আপনার হবে না ইনশাআল্লাহ।